ভিটামিন এর অভাবে কি রোগ হয়? ছাত্ররা বলো কি রোগ হয়? রাত কানা হয়। আর কি হতে পারে? আচ্ছা, ভিটামিন বির অভাবে কি হয় জানা আছে, ইয়ে হয়, ত্বক শুষ্ক হয়ে যায়, তারপরে বিভিন্ন ধরনের নিস্তেজ এইগুলো হয়, মুখের গা হয়, তাই না? ভিটামিন সির অভাবে কি হয়? কি হয় ভিটামিন সির অভাবে কি হয়? মুখ থেকে কি হয়? দাঁত থেকে কি পড়ে? রক্ত পড়ে, এবং আমাদের যে বিভিন্ন ধরনের ছোটোখাটো যে আঘাতগুলো হয় সেগুলো তাড়াতাড়ি শুকায় না। তারপরে ভিটামিন ডির অভাবে কি হয়? শুনছেন নাম ভিটামিন ডি? ওই যে হাড্ডিগুলো নরম হয়ে যায়, তাই না? ভিটামিন ইর অভাবে কি হয়? চুলের সমস্যা হয় এবং বান্ধাত্ম যে আছে সেগুলো হয়। আর অনেক ভিটামিন আছে, তাই না? Vitamin A, B, C, D, E, K, আর কি আছে বলো তো মা? আরো আছে? আচ্ছা ঠিক আছে। তাহলে বির মধ্যে অনেকগুলো ভিটামিন আছে, তাই না? এই সবগুলো ভিটামিন কোথায় পাওয়া যায়? একদম অল্প পয়সায় যে পাওয়া যায়। যেমন আমরা যদি পেয়ারা খাই, দেশি পেয়ারা খাই, ওখানে ভালো ভিটামিন আছে। আমরা যদি কি খাই? আমলকি খাই। এই সমস্ত ফলগুলোতে বেশি বেশি করে ভিটামিন পাওয়া যায়। এগুলো কিন্তু লাল শাক, কচু শাক, এগুলা কিনতে হবে, খুব দামি ফল, দামি শাকসবজি না। কিন্তু আমরা সবাই চিন্তা করি আমাদের ভিটামিন পেতে গেলে মাছ মাংস খেতে হবে, বড় বড় মাছ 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 খেতে হবে বা মাংস খেতে হবে, না তা না। আমরা যদি দেশীয় শাকসবজি ফলমূল এগুলো পরিমিত, এই যে আমরা যদি মিষ্টি কুমড়া, তারপরে লাউ, হ্যাঁ, তারপরে কি আছে দেশীয় আলু, দেশীয় শিম, যে এগুলো আছে সেগুলো আমরা যদি আমরা ঠিকমতো সঠিকভাবে মানসম্মত রান্না করে খাই, তাহলে আমাদের অপুষ্টি থাকার কথা না। আসুন আমরা সবাই আজকে পুষ্টি মেলায় আমরা আজকে আমাদের ছাত্রী ছাত্র যারা আছে, অভিভাবক যারা আছে, আমরা এখান থেকে কিছু জ্ঞান অর্জন করি এবং আমরা এগুলা নিজেরা অনুসরণ করি এবং আমরা সবাই পরিষ্কার পরিচ্ছন্ন থাকি। পরিষ্কার পরিচ্ছন্ন হওয়ার জন্য আসলে শুধু মন মানসিকতা থাকলে হবে। আমরা হ্যাঁ সবচেয়ে বড় অ্যান্টিসেপটিক কি? অ্যান্টিসেপটিক মানে কি? এই যে আমরা হ্যাক্সল নিই না, হাত হাত ধোয়ার জন্য কি নিই? হ্যাক্সি স্ক্রাব নিই, হ্যাক্সল নিই। সবচেয়ে বড় ইয়ে কি? সবচেয়ে বড় পাঁচ ওয়াক্ত নামাজ। পাঁচ ওয়াক্ত নামাজ যদি পড়ি আমরা কি হবে? বড় ধরনের এক ধরনের কি হয়ে যাবে? আমাদের পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাবে। আমরা সবাই কি করব? যারা মুসলিম আছে সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, তাই না? পরিষ্কার করে যদি পাঁচ ওয়াক্ত নামাজ অজু ঠিকভাবে করি তাহলে কি হয়ে যাবে? কি হয়ে যাবে? আমাদের পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাবে।